Leg piece. নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লাগলো। এবং ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকে একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, তাই আজকে দাদা রান্না করেছে রুটি, chicken kosha, দেখতে এখন লাল লাল chicken kosha, আর সাথে আছে গ্রিন সালাদ এবং পুদিনা পাতার চাটনি, লেগ পিস একেবারে, সাথে আরেক পিস চিকেন, এই দেখতে পাচ্ছেন চিকেন। একটু রুটি নিলাম, সাথে এই যে চিকেনের গ্রেভি, চিকেনের গ্রেভি, এই যে জাস্ট ফাটাফাটি বন্ধুরা, একবারে ঝাল ঝাল। দাদা একটু লেবু দিয়েছে, দারুণ লাগছে, এরকম ফাটাফাটি রান্না। আজকে খাওয়াটা এরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদারে এরকম ঝাল ঝাল চিকেন জমে গেল বন্ধুরা। হুম চিকেনের আলুটা টেস্ট করা যাক। এই যে আলু, চিকেনের আলু, এইটা দিয়ে একটু রুটি খাওয়া যাক। অল্প করে একটু রুটি নিই, সাথে এই যে আলু। হুম দারুণ হয়েছে, সাথে গ্রিন স্যালাড। এই ঠান্ডার দিনে এরকম লাল লাল একেবারে দেখতেই পাচ্ছেন chicken kosha, তার সাথে এরকম গরম গরম রুটি, দারুণ বন্ধুরা, দারুণ, জাস্ট ফাটাফাটি। সাথে একটু এরকম গ্রেভি নিচ্ছি, আর সাথে এরকম পুদিনা পাতার চাটনি দিয়ে। হুম বন্ধুরা একটু চিকেনটা একটু টেস্ট করা যাক। দেখতে পাচ্ছেন চিকেন কত সুন্দর সিদ্ধ হয়েছে দেখুন। হুম চিকেনটা জাস্ট ফাটাফাটি বন্ধুরা, এরকম লেগ পিস। হুম বন্ধুরা অল্প একটু রুটি নিলাম, যে রুটি সাথে একটু আলু আর একটু চিকেন নিই, চিকেন সাথে গ্রিন সালাদ, এইটা নিয়ে একটু খাওয়া যাক কেমন লাগে। হুম দারুণ, চাটনিটাও অসাধারণ হয়েছে, সাথে এরকম চিকেনের লেগ পিস। হুম ঠান্ডায় এরকম chicken kosha সাথে রুটি, দারুণ জাস্ট। এরকম আলু আর একটু চাটনি নিই। হুম আজকে জাস্ট অন্য লেভেলের খাওয়া দাওয়া হলো, ফাটাফাটি একেবারে। সাথে এরকম চিকেন লেগ পিস, এরকম একটু চাটনিটা নিয়ে নিই, এই যে পুদিনা পাতার চাটনি দিয়ে এরকম চিকেন লেগ পিস। হুম বন্ধুরা, জমিয়ে খাওয়া দাওয়া হলো। তো বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লাগলো।